এই যে দুষ্টু ঘুমো ঘুমো করছে। দুষ্টু সবসময় ঘুমাতে খুব ভালোবাসে, খুব শান্তশিষ্ট দুষ্টু, সারাক্ষণ ঘুম করতেই পছন্দ করে দুষ্টু। দুষ্টু, ও দুষ্টু, দুষ্টু আদর খেতে খুব পছন্দ করে। দুষ্টু একটু গল্প করবে মামামের সাথে? এই যে এখন করবে না, ওর এখন ঘুম পেয়েছে তাই গল্প করবে না, হাত সরিয়ে নিচ্ছে। দুষ্টু দেখো, একবার দেখো, সারাক্ষণ ঘুমো করতে পছন্দ করে দুষ্টু। দুষ্টু দিনে বেশি টাইম শুধু ঘুমিয়ে ঘুমিয়েই থাকে। এই যে দুষ্টু খুশি হচ্ছে, লেজ নাড়ছে। দুষ্টু খুব শান্তশিষ্ট, একা একা থাকতে খুব পছন্দ করে, সবসময় একা একা নিজের মতোই থাকতে পছন্দ করে দুষ্টু। সারাক্ষণ বেশিক্ষণ ওই ঘুমেই কাটায় দুষ্টু। এই যে এখন শুয়ে শুয়ে আদর খাচ্ছে। কী হচ্ছে দুষ্টু? কী হচ্ছে দুষ্টু? গল্প করো মামার সাথে, একটু গল্প করো। সারাক্ষণ ঘুমালে হবে? সারাক্ষণ ঘুমালে কি হবে? সারাক্ষণ ঘুমো ঘুমো করলে হবে? এই যে দুষ্টু খুশি হচ্ছে, সারাক্ষণ ঘুমু, দিনে সব সময় ঘুমু করে করেই কাটিয়ে দেয়। সারাক্ষণ ঘুমাতে, আদর খেতে খুব ভালোবাসে, সারাক্ষণ ঘুমু করে করে কাটাবে। ও দুতু, দুতু, ও দুতু, একটু চোখটা খোলো। ও সোনা, একটু চোখটা খোলো, একবার দেখবে তো। দেখো দেখো দেখো, মামাম কি বলছে, দেখো দেখো কি বলছে মামাম, দেখো একবার, দেখো সোনা, দেখো দেখো আমার সোনা দুষ্টু, ঘুমু পাচ্ছে দুষ্টু, দুষ্টুর ঘুমু পাচ্ছে, এখন ঘুমু করবে তো? দুষ্টু এখন ঘুমু করবে, এখন গল্প করবে না দুষ্টু? দুষ্টু এখন ঘুমু পাচ্ছে। এই যে দুষ্টু শুয়ে আছে, কিচ্ছুতেই গল্প করবে না, এখন ওকে ঘুমিয়েই করতে হবে। এই যে সোনা দুষ্টু, এই যে ও এখন বারণ করছে, এখনও আদর খাবে না, এখন ঘুমোই করবে।
এখন ঘুমুই করবে টুট্টু, এখন ঘুমুই করবে। এই যে আদর চাই, সব সময় আদর চাই। আদর খেতে খুব খুব ভালোবাসে দুষ্টু। এই যে সোজা হয়ে যাচ্ছে, আদর করে দিতে হবে ওকে। দুষ্টু খুব আদুরে, তাই তো দুষ্টু? এখন মাম্মা আদর করে দেবে তোমাকে, তারপরে তুমি ঘুম করবে। তারপরে তুমি ঘুম করবে সোনা। ঠিক আছে, তুমি ঘুম করো, ঘুম করো। ও সোনা দুষ্টু, তো গল্প করবে না, এখন ঘুমু করবে সোনা। এখন দুটো সোনা ঘুমু করবে। এই যে আদর খাওয়ার জন্য কিরমভাবে শুয়ে আছে দেখুন। এখন ওকে আদর করে দিতে হবে। মিষ্টি দুষ্টু, একদম সোনা দুষ্টু। ঠিক আছে, চলো ঘুমিয়ে পড়ো তুমি। আমার সোনা দুষ্টু। ঠিক আছে, দুষ্টু এখন ঘুমিয়ে পড়বে। তো আবার সবার সাথে পরে কথা হবে। ভালো করে শুয়ে পড়ো। এই যে দুষ্টু এখন ভালো করে শুয়ে পড়ছে। দুষ্টু এখন ঘুমু করছে, তাই তো দুষ্টু? এখন ঘুমু করবে, আর কথা বলবে না? ঠিক আছে, চলো ঘুমিয়ে পড়ো।